নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে এই যে নিয়ে চলে এসেছি কফি। তো তোমরা হয়তো কফি দিয়ে অনেক কিছু রেসিপি খেয়েছো, কফির বড়া, কফির ঝাল, কফির তরকারি, বাঁধাকপি দিয়ে অনেক কিছু রেসিপি হয়। তো আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু তোমরা আশা করছি তোমরা কখনো খাওনি, বা যদিও বা কেউ খেয়ে থাকো তো অন্যরকম পদ্ধতিতে। তো আজকে আমি এমন পদ্ধতিতে কফির একটা রেসিপি বানাবো, তো তোমরা কিন্তু কফির ঝাল বলো, তরকারি বলো, পিঠে বলো, প্রত্যেকটা স্বাদ কিন্তু একটা জিনিস থেকে কিন্তু পাবে। তো এই জিনিসটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না। তো চলো প্রথমে কিন্তু আমি কফিটাকে কেটে নেব। কি বড় কফিটা দেখতে পাচ্ছ? এরকম পিস করে কেটে নেব।
এই কফির রেসিপি যে একবার খাবে বন্ধুরা, আমি মানে মন থেকে বলছি, যে একবার খাবে সে কিন্তু বারবার বলবে যে আরও খাবো, আরও বানাও, আরও খাবো। একবার হলেও বাড়ির সবাইকে এরকম বানিয়ে খাওয়াও, তাহলে বুঝতে পারবে এর ভ্যালু কতটা। এটা বানাতেও যতটা মজা ততটা কিন্তু খেতেও মজা, মানে এত ভালো লাগে। বানাতেও কোনো ঝামেলা নেই, পুরো ঝামেলা ছাড়াই কিন্তু এই জিনিস বানানো। মানে এই রেসিপিটা এত দুর্দান্ত হয়, এত দুর্দান্ত একটা রেসিপি যে কি বলবো। তো কফিটা বড় বড় পিস করে আমি কেটে নিয়ে আর ওই যে মাঝের যে মোটাটা আছে সেটা কিন্তু ফেলে দেবো। দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কফির থেকে এমনিতেই জল বেরোবে। আর তারপর কফিটা আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এর সাথে নুন, হলুদ আর একটা গোটা আলু দিয়ে দেবো, যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আলুটা আমি দিয়ে দিয়েছি অলরেডি নিচে। তো কফির জন্য যে মশলাটা রেডি করেছি, কাঁচা সুট, জিরে আর কাঁচা লঙ্কা। তো কফিটা আমার দেখো সিটি পড়ে গেছে। এবার সিটিটা খুলে দেখব যে কীরকম কফিটা সেদ্ধ হলো। তো যত কফিটা সেদ্ধ হবে তত কিন্তু ভালো, তাহলে পাতা পাতা লাগবে না। তো চলো কফিটা আমার দেখো একদম গলে গেছে, একদম গলে গেছে কফিটা। আমি ঢেলে নেব, ঢেলে এটাকে অল্প ঠান্ডা করে নেব, কারণ এই গরমটাতে কিন্তু ভালো হবে না। তো এটা ঠান্ডা করতে হবে, এটা ঠান্ডা হতে থাক। আমি অল্প এটাকে এরমভাবে মেলে দিচ্ছি।
দেখো আলুটাও কিন্তু সেদ্ধ ভালোভাবেই হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে, এটা কিন্তু অল্প গরম থাকাতে আমাকে এরকম একটা গ্লাস দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে একদম সে আলু যে মাখা হয় সে আলু মাখার মতনই কিন্তু করে নিতে হবে জিনিসটা। তো একদম পুরো মেড়ে এটাকে একদম একটা বেটারের মতো বানিয়ে নেব। তো দেখো বেটারের মতো প্রায় আমার হয়ে এসেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেবো যে জিরে আর শুকনো লঙ্কা, লবণ দিয়ে আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, তো ওটা দেবো। আর দিয়ে দিচ্ছি আমি এই যে জোয়ান। তো জোয়ানটা অল্প এমনি মলে দিয়ে দিচ্ছি। তো জোয়ানটা দেওয়ার কারণ হচ্ছে জোয়ানটা খেতেও ভালো লাগবে আর এর স্বাদও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, আর বদহজমও কিন্তু হয় না। জোয়ানটা সব জিনিসেই ব্যবহার করাটা আমার মনে হয় ভালো। তো দিয়ে দিচ্ছি লঙ্কাটা, দেখো আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর কফিটা আমি নুন দিয়ে সেদ্ধ করেইছি, আর এই লঙ্কা ভাজাটার মধ্যেও নুন দিয়েছি। তো নুনটা আমি এখন আর দেবো না, দেখে শুনে দেবো। আর এই যে মশলাটা বেটেছিলাম কাঁচা সরষে, জিরে আর কাঁচা লঙ্কা, তো ওটা আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে কফিটার সাথে এগুলো সব মিশিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিনি, যাতে এর স্বাদটা ভালো হয়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি চাও এর সাথে কিন্তু টমেটো একটা সেদ্ধ করে দিতে পারো, তাহলে তো নুন ঝাল টক সবটাই লাগবে। তো আমি টমেটোটা আর আজকে দিলাম না। তো এরপর চালের যে পাউডার বা চালের গুঁড়ি, আমরা চাল গুঁড়ি বলি, তো অন্যান্য জায়গায় কী বলে আমি জানি না, তো সেটা অল্প অল্প দিয়ে দিয়ে আমি এরমভাবে মেখে নিচ্ছি। খুব বেশি একটা চালের গুঁড়ি দেবো না, না হলে কিন্তু চালের গুঁড়ির স্বাদটা বেশি লাগবে, কপির স্বাদটা কম লাগবে। তো দেখো আমি খুবই দিয়েছি সামান্য। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা বেটারের মতো বানিয়ে নেব। একসাথে কেউ জল দিতে যাবে না, এরকম অল্প অল্প দিয়ে এই দেখো এরকম ঘনত্বের বেটারটা আমি বানিয়ে নিয়েছি, না পাতলা না মোটা। তো এরপর গ্যাসে আমি বসিয়ে দিচ্ছি একটা প্যান। তো প্যান তোমরা তাওয়াতেও করতে পারো। তো দেখো অল্প সামান্য, খুবই সামান্য তেল দিয়ে তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। তারপর একটা মেলার জন্য কিছু নিয়ে নেবে তোমরা। আমরা তো আগে তাল পাতায় ব্যবহার করতাম, তো এখন এই যে পাখার যে ব্লেডগুলো ভাঙাগুলো হয় না, ওইগুলো একটা কেটে নিয়েছি, ওটাকে আমরা পাতি বলি। তো এরকমভাবে ওটার সাহায্যে মেলে নিচ্ছি। এটা চামচ বা খুন্তি যে কোনো কিছু ভাঙা থাকলেও কিন্তু হয়ে যাবে। তো এরপর আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর রেখে কিন্তু এটা এই যে উপরে যে ভাপটা উঠছে সে ভাপটা আগে মরে গেলে কিন্তু তারপর তোমরা এটা উল্টাবে, তাহলে জিনিসটা ভালো হবে। তো দেখো ভাপটা মরে যাওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। আর খুব একটা যে তেলের প্রয়োজন সেটাও কিন্তু না, খুবই সামান্য দেখলেই তোমরা তো এতটা। আর হ্যাঁ বন্ধুরা, জালটা কিন্তু তোমরা একদম লোতেও রাখবে না আর হাইও রাখবে না, মিডিয়াম সাইজে রাখবে, তাহলে তোমাদের পিঠেটা কিন্তু খুবই স্বাদ হবে আর খুবই দুর্দান্ত হবে। আর কালারটা কি সুন্দর আসছে দেখছো তো। তো এরকমভাবে খুবই সামান্য পরিমাণ তেল আমি অল্প বুলিয়ে নিচ্ছি, তারপর বেটারটা দিয়ে দিয়ে মেলে নেব। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি ননস্টিকের তাওয়া না থাকে তাহলে লোহার তাওয়াতেও করতে পারো। তো লোহার তাওয়া করার আগে কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তাওয়াটা ভালোভাবে আগে গরম করে নেবে, তারপর একবার একটা স্কচ ব্রাইট দিয়ে একটু ধুয়ে নেবে, তারপর তোমরা করতে শুরু করবে। দেখবে পিঠে কিন্তু লাগবেও না, ছিঁড়বেও না, আর খুবই সুন্দর হবে। কীরকম ফুলে উঠছে দেখতে পাচ্ছ তো। এর উপরে অল্প সামান্য তেল দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আর এত ভালো লাগছে এই পিঠেটা, তোমরা কিন্তু কোনো সবজির দরকার নেই, কোনো কিচ্ছুর দরকার নেই, শুধুতেও খাওয়া যায়। তো আমাদের সব কিন্তু খেজুরের গুড়, এখন তো খেজুর গুড় অ্যাভেলেবেল, তো খেজুর গুড় না হলে মিষ্টি কিছু থাকলে কিংবা চা, তো এটা একবার বানিয়ে দিলে কিন্তু কোনো আর তোমাদেরকে তরকারিরও ভাবতে হবে না। এত এটা সুন্দর হয় আর এটা খেতে এত সুন্দর হয়। এটা যে শুধু পিঠে তা কিন্তু নয়, এর মধ্যে তোমরা কিন্তু নুন, ঝাল, টক, মিষ্টি সব স্বাদ পাবে। আর এত ভালো হয় যে কি বলবো। আর যদি কারোর দাঁত নাও থাকে তাও কিন্তু এটা খেতে পারবে, এতটা সফট হয়। বন্ধুরা আমি তো বলবো একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তোমরা তো দেখতেই পাচ্ছ কত একদম সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি। আর এটা কিন্তু যে বাঁধাকপি না খায় সেও কিন্তু এই পিঠেটা খেতে পারবে, কেউ যদি পিঠে না খায় সেও কিন্তু এটা খেতে পারবে। এটা এতটাই সুন্দর হয়। আর এই যে আমি বানাচ্ছি এতটা সুন্দর গন্ধ উঠেছে যে কি বলবো। ওইরকমভাবে কিন্তু আমি পুরোটা এবার বানিয়ে নেব। এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে আমি সেঁকে নিচ্ছি, তাহলে খেতে বেশি দুর্দান্ত হবে। যত সেঁকা হবে তত কিন্তু ভালো খেতে লাগবে এটা।
আর দেখো এটা কিন্তু একদমই নিরামিষ, তো কারোর যদি উপোস টুপোস থাকে তাহলেও কিন্তু এটা খেতে পারবে। তোমরা তো দেখলে এর মধ্যে আমি কোনো রকমের পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করিনি বন্ধুরা, একদমই একটা নিরামিষ পদ্ধতি রেসিপি। ও দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে, আর সেরকম গন্ধ উঠেছে জানো তো বন্ধুরা, এত সুন্দর হয়েছে যে কি বলবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কীরকম লাগছে। তো তোমাদেরকে আমি একটা সার্ভ করে দেখাচ্ছি, একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কীরকম কতটা সফট হয়েছে বা কীরকম হয়েছে। দেখে অবশ্য নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আমি তো বলবো একবার হলেও বাড়িতে ট্রাই করো, এত সুন্দর হয়। এই যে দেখো কত নরম হয়েছে, বুঝতেই পারছো। এটা কিন্তু তোমরা শুধুও খেতে পারবে। চলো তাহলে ভিডিওটা এবার এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার আসবো নতুন একটা ভিডিওতে। আর তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে করে আমি যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে যাতে আগে পৌঁছে যায়। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবে।